এ তুই সারাদিন বাসায় হুইয়া থাকস খেলি কে তোর কেলে ফরা নাই আব্বা কিচ্ছু ভাল লাগে না লাগলে খালি গরম হয়ে লাগে গরম ডাবা যান আমারও লাগে তাহলে আয় আব্বা তুমিও হুইয়া থাক অকরে ছটকায় না লাইলাম আমার কই হুয়া থাকতো আমার কথা কি তোর কাছে মস করা লাগে না আব্বা গরম লাগে গরম যে লাগে আমি জানি ওই এলাকা কি তুই লে ফরা করতি না আব্বা কেমনে করতাম কৌ আমার যে লাগে কি লাগে গরম লাগে আরে গরম লাগে এটা একশোবার কম লাগবো আব্বা আমার গরম একশোবারই লাগে কেমন জাউরার জাউরা ফোলা ফাইন তারা খুশকুটি দিয়ে দশটা সুপা দে ফুসকুনিক নিয়ে দশটা চুবা দিম এরপরে বুঝবি কেমন লাগে ফুসকুনিক নিয়ে আমার বিশটা চুবা দো তাও যদি একটু আরাম লাগে তোর মতো বেহাইয়া জীবনও দেখছি না তোর না কাজ ভাল লাগে না ভাল লাগে তো শরিল খালি গরমই লাগে আব্বা এমনি কোয় না এমনি কইলে আবার সরম লাগে তোর আবার সরমও লাগে লাগে আব্বা লাগে সরমের লগ আরেকটা একটা জিনিস লাগে কি লাগে গরম লাগে আবার কয় গরমের কথা তুই কি একটু ভালো হইতি না আব্বা গরমটা কি একটু কমতো না আমি কইলো কি গরমটা কমেছে বোকা যদি না কমে তাহলে চুপ করে খারুই থাক আমার আবার গরম লাগে কিরে তুই আমার চুপ করে খারুই থাকতো তাহলে চুপ করে বইয়া থাও আবার কই বইয়া থার কথা তো কি রবা তুমি আমার যেটা মন চাই হেডা করব মন চাইলে লুডু খেলব তোর কি আচ্ছা তাহলে লুডুই খেলি আলোমের মা এদিকেও এ কি সে ডাকছো খেলি তোমার ফুটে সারা দিন বাসা হুইয়া থাকে ওনে আমারে কই লুডু খেলতো ইটা তো পারবে তো ফুটে মিলা লুডুই খেলো আরে আমি কই নাই তোমার ফুতে কইছে ফুতে কি কইছে আমারে কই লুডু খেলতো ইটা নি তো পারবে তো ফুটে মিলা আমার কই একই কথা তোমারে কই তুমি বুঝো কি বুঝো কি হারামি তো আমি নামদি তুমি কিলো তোমার ফুটে গিলে তুমি কিলো তোমার ফুটে গিলে আর গিলা গিলির কথা বাদ দাও না